হ্যালো গাইস, আজকের ভিডিওটা তোমার জন্য। আচ্ছা, আমি আজকে <clears throat> ভাবতে পারিনি যে এই হোলি খেলে রং মেখে এই ভিডিওটা বানাতে হবে। আমার না খাবো না, আমার অন্য ভিডিও বানাবার আমার কথা ছিল, বাট অন্য ভিডিও বানাবার আগে যে এই ভিডিওটা বানাতে হবে আমি ভাবতে পারিনি। তোমার যদি কিছু খারাপ লেগে থাকে দাদা, তোমাকে আমি সরি বলছি, কেন তোমাকে দাদা বলে ডেকেছি, রাখি পরিয়েছি, তোমাকে সম্মান করি, ভবিষ্যতে সম্মান করব। ওই মুখে একরকম মনে একরকম, এরকম সম্মান ভুটু করতে শেখেনি। আমি তোমাকে একটা জিনিসই জানতে চাইছি, আজ হঠাৎ তুমি কেন আমার প্রিমিয়ারে ওটা নিলে? আর তুমি যদি সৎ মনে নিয়ে থাকতে, তোমার যদি মানে ভালোবেসে তুমি সৎ মনেটা বলা সরি বলো, তুমি যদি ভালোবেসে নিয়ে থাকতে তুমি অনেক আগেই নিতে পারতে, অনেক আগেই নিতে পারতে। আজ হঠাৎ করে আজ কেন নিলে? এত কিছু মানে কন্ট্রোভার্সি হচ্ছে, আর আমি চাই না কন্ট্রোভার্সি করে আমার চ্যানেলটাকে আবার নষ্ট করতে। কারোর লাইভে সবাই সব রকম কথা বলে, আমি যদি কিছু কথা বলে থাকি সেটা তোমাদের গায়ে লেগে গেল। বৌদিকে বলছি, বৌদি তোমার গায়ে লেগে গেল, ঠিক আছে, সেই নিয়ে অনেক বাড়াবাড়ি। আর অনেকে বলছো যে আমরা কারোর নিয়ে আলোচনা করছি, আসলে তোমরাই আলোচনা করছো, আমি কোনো আলোচনার মধ্যেই থাকছি না, ঠিক আছে। আমরা হয়তো কারোর লাইভে ইয়ার্কি করতে পারি, বাট কোনো পার্সোনাল কোনো আলোচনা করার সময় বা টাইম কিছুই নেই। আর ওসব ফালতু বকে লাভ নেই। তুমি আজকে কেন ওই জিনিসটা নিলে? এত দিন কেন নাওনি? হঠাৎ আজকেই তোমাকে কেন নিতে হলো? হঠাৎ আজকেই তুমি কি মাইন্ডে আমাকে সবার কাছে খারাপ করতে চাইছো? খারাপ করতে চাইছো? ঘুষ, ঘুষ আমি খাই না, ঘুষ ভুতু খায় না। আর তুমি যদি তোমরা যদি ভাবো যে হ্যাঁ তুমি একজনের ধ্যান জ্ঞান করছো, তার পায়ে ধুলো জলও খেতে পারো, হ্যাঁ বলছি, সে হয়তো কারোর সঙ্গে সব সারা জীবন সম্পর্ক ঠিক থাকে না, খুঁটিমিটি হতেই পারে, কেন সমুদ্রের ঢেউয়ের মতন সম্পর্ক উথাল পাতাল করবে, ভেঙে যাবে, গড়বে, ভাঙবে, গড়বে, এই নিয়েই সম্পর্ক। কোনো দিন যদি আমার থেকে সেই মানুষটা ছেড়ে যায়ও, আমার ভালোর জন্যই ছেড়ে যাবে, সে কিন্তু তার ভালোর জন্য ছেড়ে যাবে না, ঠিক আছে। আমার সঙ্গে তোমার এমনি আমি কারোর লাইভে যাচ্ছি না, কারোর এতে যাচ্ছি না, এতে কি আজকে আমি এত কথা বলতে চাই না। আমার কাছে একটাই প্রশ্ন, তুমি আজকে কেন নিলে ওইটা? কেন ঘুষ দেওয়ার জন্য? ঘুষ প্রথম কথা ভুটু খায় না। যদি সবার কাছ থেকে সবার কাছে আমাকে ছোট করতে চাইছো, কেন নিলে? এই উত্তরটা আমি তোমার থেকে জানতে চাই দাদা।
আর আমি এই হোলির সময় এরকম বলার জন্য আমি সরি চাইছি, বাট কেন নিলে আজকে? তুমি এতদিন তাহলে নাওনি কেন? তুমি যদি সৎ মনে নিয়ে থাকো, ভালোবেসে নিয়ে থাকো, দিদি বলে ডাকো, ভালোবেসে নিয়ে থাকো, তাহলে এতদিন নিওনি কেন? এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? আজকে হঠাৎ দেখতে পাচ্ছ চারিদিকে তোমরা কন্ট্রোভার্সি করছো, আমি বলছি রাগের মাথায়, তাহলে আজ কেন হঠাৎ নিলে?
পাখি অনেক বানাও ऐसे।
এইটাই আমি তোমার থেকে জানতে চাই, আজ কেন তুমি হঠাৎ নিলে?
পাখি ऐसे বানাও।
এতদিন তুমি কোথায় ছিলে? এতদিন নাওনি কেন?
পাখি ऐसे বানাও।
আমার তো মনিটাইজেশনটা আজকে হয়নি, প্রায় 6 মাস 1 বছর হতে চললো, তাহলে আজ কেন নিলে? এতদিন কেন নাওনি?
পাখি এরকম ভাবে দাঁড়াও।
খারাপ করার জন্য কি ভালো করার জন্য কি জন্য নিলে আমাকে বলতে হবে, আমি কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ, আর একটা কথা, যে আমি জানি সে মানুষটা ভিডিও দেখছে, সে হচ্ছে বেশি নাটের গুরু, সে পেছন থেকে সব সময় গেম খেলছে। একবার তো আমার চ্যানেলের ক্ষতি করে তার শান্তি হয়নি, আবার চাইছে নতুন করে, দেখতে পাচ্ছে যে আবার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, ভিডিওগুলো গ্রো করছে আস্তে আস্তে, 6 মাস পরে আবার ভিডিওগুলো গ্রো করছে, ওই জন্য শান্তি হচ্ছে না। জানে একে একটু উস্কে দেবো সে আগুনের মতন দাউ দাউ করে জ্বলবে, সে তো জানে, সে পেছন থেকে তো ভালোই গেমটা খেলছে। যাই হোক, তুমি গেম খেলছো খেলো, ওপরে ভগবান তো আছে, ঠিক আছে। আর তোমরা যদি চাইছো যে ইউটিউব করবে না, হ্যাঁ আমি ইউটিউব এমনি ওসব ভিডিও ফিডিও ছাড়তে কোনো দিনই পছন্দ করি না, করতামও না। আমার একটাই ভালো লাগে শর্ট ছাড়তে। আর আমার যে একটা স্বপ্ন আছে, সেকেন্ড পেমেন্ট পেয়ে একজনকে একটা গিফট দেবো, আমার যে প্রথম একজন তাকে গিফট দেবো, গিফট দেওয়ার মানে নিজে খেটে রোজগার করে, ঘুষ খাওয়ার পয়সা না, নিজে খেটে রোজগার করে যে একটা গিফট কিনে তাকে গিফট করব, সেটা একটা সে স্বপ্ন। আর 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে প্লে বটন, এই একটা স্বপ্ন, স্বপ্নগুলো পূরণ করে তোমাদের থেকে সরে যাব। তোমাদের শান্তি চাইছো তো যে আমি সরে যাই, আমি ইউটিউব থেকে সরে যাব, ঠিক আছে? আর আমাকে ওই প্রশ্নের উত্তর তুমি আজকে দেবে যে কেন এতদিন নেই উনি, আজকে তোমার হঠাৎ কেন নেওয়ার মন হলো, কি কেন, কি জন্য, আবার কি নতুন গেম সব প্ল্যান হচ্ছে সবার মধ্যে, সব তো অনেক শর্টসে বলা হচ্ছে, হাত মেলানো, এ মেলানো, অনেক কিছু দেখতে পাচ্ছি। তোমার সামনে একরকম, পেছনে একরকম, এটা কি? সামনে ভালো সাহায্য, পেছনে আমার পরচর্চা হচ্ছে। আর বলো তা লাগে জানি না তোমরা এটা কাকে বলছো, হ্যাঁ, যে পরচর্চা নরকের বাস, ইট ছুঁড়লে পাটকেল খেতে হবে, একটু বেশি হয়ে যাচ্ছে না? সব কিছু একটু বেশি ভেবে নিচ্ছ আমার মনে হয়। কারোর নিয়ে কিছু প্রবলেম থাকলে ডাইরেক্ট তার সঙ্গে কথা বলো, ঠিক আছে? ওই সামনে তার নামে ভালো সেজে, হ্যাঁ হ্যাঁ,
মা এটা রেখে দে। মা এটা আমার, এটা আমার।
যে সামনে ভালো মানুষ সেজে পিছনে তার নামে সেই কথা বলা আমার আর ভালো লাগছে না।
ঠাকুর এইটা খেলবি তো? ললিপপ পড়ে যাবে।
আমি এইসব বিষয়ে সত্যি বলছি ক্লান্ত হয়ে পড়েছি, আর ভালো লাগছে না।
হ্যাঁ, হয়ে গেল, পিছনে পড়ে যাবে।
শান্তি চাই, শান্তি, শান্তি চাই।